আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে নিয়ে আসলাম চোখের রোগ নিরাময়ের মন্ত্র। চোখের রোগের কয়েকটা মন্ত্র আছে, পরপর অবশ্যই মন্ত্র সবকটাই দেখে যাবেন এবং শুনে যাবেন। আপনার কোনটা প্রয়োজনে আসবে বলা যায় না, এগুলো সবই কার্যকারী মন্ত্র। তো বন্ধুগণ, আমরা মন্ত্রটা একবার শুনে নিব। নদীর ঘাটেতে জননী যে খাইল, চোখের রোগ তাহাতে জন্মিল, কাতর ও বেদনা সেথা করেন কান্দন, রামচন্দ্র করে বেদনা নিবারণ। প্রয়োগবিধি: এই মন্ত্র এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে চোখে ফু দিতে হবে। তারপরের মন্ত্র, জল শোধং জ্বর শোধং আর শোধং বায়া, এই জল পড়িয়া গেনু ফন্নার, এখানে রুগীর নাম বলতে হবে, নাম ধইরা কিলিং কেষ্টং বুরু মাই। যখনই মন্ত্র কেউ প্রয়োগ করে নিজের জন্য কাজ করলে ফন্নার জায়গায় শুধু আমার বললেই হবে, আর অন্যের জন্য করলে ফন্নার জায়গায় যার জন্য করা হবে তার নামটা বলে দিতে হবে। নিয়ম: চোখ উঠলে পানি পড়ে, চোখে পানির ছিটা দিতে হবে এবং সাতবার এক নিঃশ্বাসে মন্ত্রটি পড়ে চোখে ফু দিতে হবে, তাহলেই আপনার চোখ উঠা সেরে যাবে। পরের মন্ত্র, চক্ষুশূল চক্ষু বিকার রজনী আধার, জারব চোখ মারব বিষ, নাই কিছু আর কার আজ্ঞে দোহাই ধনবন্তীর আজ্ঞে। এই মন্ত্র এক নিঃশ্বাসে তিনবার পড়ে পানিতে ফু দিয়ে রুগীর চোখে ওই পানি ছিটিয়ে দিতে হবে। পরের মন্ত্র, নদী কূলে নাক ফুল, চোখ পড়ে শুল শুল, নাক কান ভারে ছেড়ে যেন পড়ে, সিদ্ধির বাউ সিদ্ধির আজ্ঞার করে, কানা কুকুরের বাউ আমারে জারাতে যায় ফান্নার। এখানে অবশ্যই রুগীর নাম। চোখের বিষ বেদনা জাইরা করলাম ক্ষয়। প্রয়োগবিধি: এই মন্ত্র তিন বা পাঁচবার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি রুগীর চোখে ছিটিয়ে দিলে পরিষ্কার কাপড় দিয়ে মুছতে হবে, তাহলেই চক্ষুটা সেরে যাবে। পরবর্তী মন্ত্র, নদীর ঘাটে যেই কালে জননী খাইল, সেই কালে চক্ষু রোগ তাহারই জন্মাইল, কাতরে চেতন সে যে করয় ক্রন্দন, শ্রীরাম আসিয়া চক্ষু রোগ তার করে নিবারণ। এক গ্লাস পানির মধ্যে তিনটি আমন ধান ফেলে দিয়ে এক নিঃশ্বাসে তিনবার মন্ত্রটি পাঠ করে পানিতে ফু দিতে হবে। অতঃপর মধ্যমা ও বৃদ্ধা আঙ্গুলে সেই পানি উঠিয়ে চোখে দিতে হবে, তাহলেই চক্ষুটা সেরে যাবে। পরবর্তী মন্ত্র, আইশুল কুণ্ঠে গেল, এই চোখে জারি গেল, আরে কালী কামাখ্যা দেবী, তুই মোর মাও, চিলিং ভস্ম কিলিং কৃষ্ণের সোয়াহা, দুর্গা দেবীর মাথা খাও। এই হলো মন্ত্র, নিয়মটা শুনে যাব। চোখ উঠলে, চোখে আঘাত লাগলে এই মন্ত্র এক নিঃশ্বাসে তিনবার পড়ে চোখে ফু দিতে হবে। চোখ উঠলে বা আঘাত লাগলে এই মন্ত্রটা পড়ে তিনবার ফু দিলে আশা করি আরাম পাওয়া যাবে। চোখে ছানি কাটার মন্ত্র। আওদে চোখ আওদে নিশ, এই চোখের ব্যথা বিষ, কে জারে কে ফুকায়, গুরু জিয়ান দোহাই ফুকায়। এক নিঃশ্বাসে তিনবার পড়ে চোখে ফু দিতে হবে, তাহলে ছানি কাটা সেরে যাবে। চোখে ফুলকি রোগ নিরাময়ের মন্ত্র। চোখের মধ্যে ফুল পড়লে এই মন্ত্র দিয়ে ঝাড়তে হবে। চাঁদের ঝিকিমিকি, সূর্যের আলো, ফন্নার, এখানে অবশ্যই রুগীর নাম। আন্ধার দিনের কালো, পাকিস না ফুলিস না, চড়াস না ঘাও, ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও। আরো একটি মন্ত্র রয়েছে, সিঙ্গি সিঙ্গি দাঁতের মাড়ি, কোথায় পালি তুই বিষের হাড়ি, আগে গরু পাছে বিষ, জারি গেলাম ফলনার, পাতানি সিংহের বিষ। ফলনার জায়গায় রোগীর নাম। এখানে আরো একটি মন্ত্র রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মুহাম্মদের এই তিন নিয়ে 71, ব্রহ্মা বলে কিছু নাহি জানি, ফন্নার, এখানে রুগীর নাম বলবেন, বিষ বিষানি করি দিল পানি। ছারপোকা বিতাড়নের মন্ত্র, যেখানে প্রচুর পরিমাণে ছারপোকা আছে ওইখান থেকে তাড়াবেন। ইকট দেশে বিকট রাজা, বিকট মাথার কেশ, উইরা চলে উইসি যাব অন্য দেশ। এই মন্ত্র এক নিঃশ্বাসে চক দিয়ে খাটে বা চৌকিতে লিখতে হবে, এতে ছারপোকা চলে যাবে। যাদের ঘরের মধ্যে ছারপোকা হয় তারা এই মন্ত্রটা অবশ্যই, এখানে যে নিয়ম দেওয়া রয়েছে এই নিয়মে অবশ্যই মন্ত্রটা কাজে লাগাবেন। অবশ্যই মন্ত্রটা শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নেবেন এক বসায়।